আমার একটি নতুন channel. This is my first blog video এবং এই ব্লগ ভিডিওতে আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, আমার এই চ্যানেলটা যেন আমি এগোতে পারি এবং আমাকে সাপোর্ট দিলে আমি নিত্য নৈমিত্তিক প্রতিদিনের আমার যে জীবনযাত্রার ম্যাক্সিমাম ভিডিও বা কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার বাসার ছাদে আমি এই ভিডিওটি করতেছি। এখানে চারিদিকে সবুজে ঘেরা এবং সামনে আমি একটি ফুল গাছ লাগিয়েছি, সেই ফুল গাছের ভিডিওটা আমি ফ্রন্ট আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখুন সুন্দর গাঁদা ফুল, গাঁদা ফুলের নিচের দিকে শেফালি ফুল, নিচে আরও গাঁদা ফুল আছে। তো এই গাঁদা ফুলের বাগান আমার নিজের হাতের করা। তো আমি আস্তে আস্তে ধীরে ধীরে আরও বাগান প্রসারিত করব। তো এগুলো আমার নিত্য নৈমিত্তিকার খুব শখ, তাই আমি ধীরে ধীরে আমার এই ডেলি লাইফের বিভিন্ন অংশ, আমার খানা পিনা, আমার জীবনযাত্রা, আমার বেড়ানো, আমার সকল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আর আমার ভালো মন্দ সকল কিছু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমিও চাবো আপনাদের সাথে আমি থাকার জন্য, আপনাদের চ্যানেলকেও আমি সহযোগিতা করব, আমাকে সহযোগিতা করবেন। This is my first blog video. এভাবেই যেন আমি এগোতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে। তো আজকের দিনটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ নতুন একটা চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করতে পারতেছি এবং সবার সাথে একটু শেয়ার করতে পারবো আমার জীবনযাত্রা। আমার দুটি ছেলে, আমার পরিবার আছে, আমার পরিবারের খানা পিনা, জীবনযাত্রা, চলাফেরা সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তবে দয়া করে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়েন, অনুরোধ রইল।